বাংলাদেশের এক ইঞ্চি মাটি আমরা ছাড় দেব না কাউকে। আমরা কখনোই পিঠ দেখাবো না, আমরা বুক দেখিয়ে যাব। ভারত যদি মনে করে এক রাতে, দুই রাতে, সাত দিনে বা এক মাসে বাংলাদেশ দখল করবে, তাতে ভারতের কোনো রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক মর্যাদা বিশ্ব সমাজে তারা খুব একটা সমাদৃত হবে বলে আমরা মনে করি না। ভারতের আশেপাশে ছোট দেশ বলতে যাদেরকে বোঝায় তাদের কারোর সাথেই ভারতের ভালো সম্পর্ক নেই। এমনকি ভারতের সৈন্য একটা ছোট দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়, এ ধরনের বিষয় আমরা দেখি। পরিশেষে দেশের মালিক জনগণ, আসসালামু আলাইকুম। আমি সুকান্ত ভট্টাচার্যের একটি কবিতার দুটি লাইন পড়ে নিতে চাচ্ছি। সেটি হলো, বন্ধু তোমার ছাড়ো উদ্বেগ, সুতীক্ষ্ণ করো চিত্ত, বাংলার মাটি দুর্জয় খাঁটি, বুঝে নিক দুর্বৃত্ত। এই লাইন দুটিতে বাংলাদেশের মানুষের চরিত্র, বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা, বাংলাদেশের বাঙালি চরিত্রের প্রকাশ আছে। আমি সর্বপ্রথম যে কথাটি বলতে চাই অত্যন্ত ভারাক্রান্ত মনে, ভারত আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, আমরা আয়তনে একটা ছোট্ট দেশ, কিন্তু জনসংখ্যার দিক দিয়ে দেশটিকে ছোট বলা যায় না। এই দুটি দেশ এক সময় এক দেশ ছিল, এক এলাকা ছিল, এক শাসক দিয়ে শাসিত হয়েছি আমরা। সাতচল্লিশে ভাগ হলো, একাত্তরে স্বাধীন হলাম। স্বাধীনতা যুদ্ধে ভারত যথেষ্ট আমাদেরকে সহযোগিতা করেছে, এই জন্য আমরা তাদেরকে সবসময় কৃতজ্ঞতা প্রকাশ করি। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে ভারত বাংলাদেশ সীমান্তে যেভাবে একচেটিয়া শুধু একটি দেশের বুলেট থেকে আমাদের দেশের মানুষ হত্যা করা হয়, এটা পৃথিবীর সকল সীমান্তর মধ্যে রেকর্ড। এর চেয়ে বেশি সংখ্যক বর্ডার কিলিং হয় কিনা এই সভ্য সমাজে আধুনিক যুগে আমার জানা নেই। কি তার অর্থ, কি তার প্রয়োজন? সীমান্তের ওপারে যারা থাকে তারাও মানুষ, সীমান্তের এপারে যারা থাকে তারাও মানুষ। আর এই আমাদের যে এলাকাটা এবং আমার এখানে আসাম এবং পশ্চিমবঙ্গ দুই দিকেই আমাদের ভাষার লোকজন আছে, আমাদের অনুভূতি, আমাদের আকাঙ্ক্ষা, আমাদের সবকিছু তারা বোঝেন। ভারত একটা চিরশত্রু ছিল পাকিস্তানের, আমরা পাকিস্তানের অংশ ছিলাম, সেই হিসাবে আমরাও একাত্তরের পূর্ব পর্যন্ত এই বন্ধু দেশটি শত্রু ছিল। মনে রাখতে হবে, কোনো দেশের সাথে বন্ধুত্ব বা শত্রুতা স্থায়ী নয়, এমনকি মানুষের মধ্যে শত্রু কখনো বন্ধু হয়, বন্ধু কখনো শত্রু হয়।
পাকিস্তানের ব্যর্থ রাজনীতির জন্য পাকিস্তান ভেঙেছে, সেই সুযোগ ভারত নিচ্ছে, বাংলাদেশের মানুষ বোঝে, পৃথিবীর মানুষ বোঝে। ভারতের আশেপাশে ছোট দেশ বলতে যাদেরকে বোঝায় তাদের কারোর সাথেই ভারতের ভালো সম্পর্ক নেই। এমনকি ভারতের সৈন্য একটা ছোট দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়, এ ধরনের বিষয় আমরা দেখি। পাকিস্তানের সাথে দীর্ঘদিন তারা যুদ্ধ করে সময় সময়, খুব একটা ভালো রেজাল্ট হয় বলে মনে হয় না। চীন অনেক সময় সীমান্তে এসে বক্সিং মেরে ভারতের সেনাদেরকে নাক ভেঙে দেয়, রক্তক্ষরণ হয়, আমরা সেগুলো দেখি। শুধুমাত্র বাংলাদেশ কখনো ভারতের উপর আঘাত করেনি। ভারতের নাগরিকদের প্রতি বাংলাদেশের মানুষের একটা সহনশীলতা, বন্ধুত্ব সুলভ একটা সম্পর্ক ছিল, যেটা দৃঢ় হয়েছে একাত্তরে প্রবাসী সরকারের মাধ্যমে। বন্ধুত্বের মানে শোষণ নয়, বন্ধুত্বের মানে নিপীড়ন নয়, বন্ধুত্বের মানে বাজার তৈরি করা নয়, বন্ধুত্বের মানে কলোনি তৈরি করা নয়, বন্ধুত্ব মানে দাদাগিরি নয়। বাংলাদেশের মানুষ খুব স্বাধীন চেতা মানুষ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এমন কোন দেশ নাই যে দেশ বাংলাদেশের মতো এক সাগর রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জন করেছে, যেই স্বাধীনতা যুদ্ধে ভারত ও অংশীদার। যদিও তারা লিখিতভাবে অফিসিয়াল ভাবে আমাদের এই মুক্তিযুদ্ধকে, স্বাধীনতার যুদ্ধকে স্বীকার করে না, যেটা অত্যন্ত একটা বড় দেশ হিসাবে একটা লজ্জাস্কর। সম্প্রতি কিছু মিডিয়ার সাথে, ভারতের সাথে মিডিয়ার সুযোগে আমার কথা হচ্ছে, সব মিডিয়া নয়, বাংলা ভারতের কিছু মিডিয়া বাংলাদেশের মাঝে ভারতের মাঝে বিদ্বেষ তৈরি করেই চলছে। আমি মনে করি ভারত পাকিস্তানের মতো ভুল রাজনীতি যদি এই চব্বিশে এসে পঁচিশে এসে করে, তাহলে পাকিস্তানের যে ভুল এখন স্বীকার করে, ভারত হয়তো পঞ্চাশ একশো বছর পরে স্বীকার করবে যে বাংলাদেশের সাথে বা বিশ্বের উন্নত বিশ্বের সাথে আমরা ভালো রাজনীতি করতে পারিনি বলে একসময় হয়তো দুঃখ প্রকাশ করবে। আজকে ভারতকে আমেরিকার মতো দেশ, যাদেরকে ওনারা বন্ধু মনে করেন, ট্রাম্প আসার কারণে আজকেই ট্রাম্প দায়িত্ব নিয়েছেন, কালকের অনুষ্ঠানে ওনারা হয়তো থাকবেন, বন্ধু মনে করেন। আমি গতকাল একটা মিডিয়াতে বলেছি, ভারত হাসিনাকে প্রাধান্য দিয়ে যেভাবে মানে ছোট হচ্ছে পুরো আন্তর্জাতিক অ্যারেনায়, যেখানে বলা হচ্ছে ভারত একটি অসহযোগী রাষ্ট্র, ঠিক তেমনি ট্রাম্প একদিন হয়তো মোদির সাথে যে সম্পর্ক তৈরি করছে বা অতীতে করেছিল, তার জন্য হয়তো ট্রাম্পকেও একসময় দুঃখ প্রকাশ করতে হবে। আমি ভারতের মিডিয়াকে দেখলাম যে ট্রাম্প এবং আমেরিকাকে খুব অনুনয় বিনয় মানে একে খুব ওয়েলিং করে কথা বলেন, যে লক্ষণটা খুব একটা ভালো নয়। বাংলাদেশ আমেরিকাকে কখনো সমীহ করে কথা বলেনি, ব্রিটিশকেও বলেনি। এক সময় আমেরিকার চেয়ে ব্রিটিশ শক্তিশালী ছিল। ইভেন স্বৈরাচার সরকার হাসিনাও আমেরিকাকে পাত্তা দিয়ে কথা বলেনি। কোন স্বাধীন দেশ কখনই অন্য দেশের পক্ষে কথা বলতে পারে না, তাহলে স্বাধীনতা খর্ব করা হয়। আমরা একটা স্বাধীন মুক্ত দেশ হিসাবে বেঁচে থাকতে চাই। আমাদের জনগণ আজকে বিজিবির পাশে কাস্তে হাতে, দা হাতে, বর্ষা হাতে যেভাবে সহযোগিতা করছে, এটা অনন্য, অপূর্ব। এবং বাংলাদেশের মানুষ, বিশেষ করে সাধারণ মানুষ, নিম্ন আয়ের মানুষ, মধ্য আয়ের মানুষ যে বাংলাদেশ বা দেশপ্রেম প্রেমে অত্যন্ত দৃঢ়, তার প্রমাণ আমরা দিনে দিনেই পাচ্ছি। বাংলাদেশ এমন একটি দেশ, যেই দেশ যেই দেশের তরুণরা দুই হাতে চড়িয়ে বুক চিতিয়ে বুলেট নিতে পারে, এটা অনেক দেশই পারে না। সম্প্রতি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, বাংলাদেশের এক ইঞ্চি মাটি আমরা ছাড় দেব না কাউকে, আমরা কখনোই পিঠ দেখাবো না, আমরা বুক দেখিয়ে যাব। রৌমারীর কথা আমরা জানি, সেখানেও ভারতের বিএসএফ আমাদের ক্যাম্পে আক্রমণ করার পরিকল্পনা করেছিল, যেটা একজন গ্রামবাসীর মাধ্যমে আমরা জানতে পারি এবং তার দাঁত ভাঙা জবাব দেওয়া হয়েছে। ভারত যদি মনে করে এক রাতে, দুই রাতে, সাত দিনে বা এক মাসে বাংলাদেশ দখল করবে, তাতে ভারতের কোনো রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক মর্যাদা বিশ্ব সমাজে তারা খুব একটা সমাদৃত হবে বলে আমরা মনে করি না। বাংলাদেশ সবার সাথে বন্ধুত্ব চায়, বাংলাদেশ কারোর সাথে শত্রুতা চায় না। ভারত পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চায়, কিন্তু এই যে তাদের আচরণ, সেটা গত ষোলো সতেরো বছর কোনো প্রতিবাদ হয়নি।
জি
পাঁচই আগস্টের পর থেকে প্রত্যেকটা বিষয়ে গরু পাচার, গরু ফেরত দেয়া, কাঁটাতার আমাদের অংশে করা, ওটাকে বন্ধ করা, আমাদের দিকে গুলি করা, আমার মনে হয় আর একটি গুলিও বিনা প্রতিবাদে থাকবে না। একটা দেশ গুলি করছে, আমরা দুঃখ প্রকাশ করার দেখিনি আমাদের সরকারকে।
গুলি করে যেই দেশের জনগণকে হত্যা করা হচ্ছে তাদের পক্ষ হয়ে কথা বলতে দেখিনি। আর কাঁটাতারের বেড়া যখন আমাদের অংশে বা নোম্যান্স ল্যান্ডে করা হয়, তখন এইবারই প্রথম এই ভারতের রাষ্ট্রদূতকে ডেকে এনে তলব করে কথা বলা হয়েছে।
জি।
বাংলাদেশের মানুষ সবসময় শির উঁচু করে দাঁড়াতে পারে, কিন্তু বাংলাদেশের একটা সমস্যা আছে যেটা ভারতে নাই। বাংলাদেশের বিরুদ্ধে মীরজাফরের যে রক্ত সেটা এখনো প্রবাহিত হচ্ছে।
জি, জনাব আফসারী, দ্বিতীয় পর্যায়ে আসবো, একটু সংক্ষিপ্ত করতে হবে।
তারা দালাল শ্রেণীতে পরিণত হয়েছে। ভারতে দালাল কিনতে পাওয়া যায় না, কিন্তু বাংলাদেশে ফ্রিতে দালাল পাওয়া যায়। সেই দালাল মুক্ত আমাদের দেশ গড়তে হবে, তবেই আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র আমাদেরকে মর্যাদা দিয়ে কথা বলবে, ব্যবহার করবে।
জি,
আমি আশা করব ভারতের শুভবুদ্ধির উদয় হবে। এই পৃথিবীতে আর দুটি দেশে যুদ্ধ হবে না। দুটি দেশে যুদ্ধ শুরু হতে পারে, কিন্তু যুদ্ধ ছড়িয়ে যেতে পারে সারা বিশ্বে। যাই হোক, আমি আপনাদের সবার কথা শুনবো। আমার কথায় যদি কোনো তথ্য বিভ্রাট হয়ে থাকে আমাকে বলবেন, আমি স্পষ্টভাবে সেটা বুঝিয়ে বলবো।
জি, ধন্যবাদ আপনাকে।
সবাইকে ধন্যবাদ।